আসসালামু আলাইকুম। আজকে আমি একটা ইয়ে মধুপুর আসছিলাম একটা প্লাস্টিকের দোকানে। সেখানে এসে আমার কিছু মুরগির জন্য ডিঙ্গার, নৌকা, হ্যাঁ, এগুলো দরকার ছিল। তার জন্য আজকে এই ভিডিওটা করা, যে আমি মালটা নিলাম, সেই সাথে যেন আরও আমাদের যে মুরগির কাস্টমারগুলো আছে তারা যেন এই মালগুলো সহজে নিতে পারে, তার জন্য আজকে এই রিভিউটা করা, ভিডিওটা করা। এই এটা আমি যে জায়গায় ভিডিওটা দেখাচ্ছি সেটা হলো, এটা হলো মধুপুর বাস স্ট্যান্ড, আপনার ঢাকা রোডে ব্রিজের পরে প্রায় যেমন ইফাত প্লাস্টিক। এক জায়গাতে আসলে নৌকা, বড় ডিঙ্গার, ছোট ডিঙ্গার, নেট, হ্যাঁ, তারপরে মানে মুরগির অ্যাক্সেসরিজ, মুরগিতে অ্যাক্সেসরিজ যেগুলো লাগে আর কি, যাবতীয় মালামাল এই জায়গায় কিন্তু পাওয়া যায়। তার মধ্যে বিশেষ করে বিভিন্ন মানের খাদ্যের ডিঙ্গা, তারপরে মনে করেন যে, যে যেটা হোবার, যেটা তাপের জন্য ইউজ করা হয় ব্রোডিংয়ে, এই হোবারগুলো পেয়ে যাবেন। এবং নৌকা যেগুলো খাবার দেওয়া হয় নৌকাগুলো পেয়ে যাবেন, এবং পানির পট, এবং বড় ডিঙ্গার, ছোট ডিঙ্গার, যেমন যে আরও লেট, farming য়ের জন্য লেট, এই বিস্তারিত এগুলো আছে। এবং ভালো মানের একটু কম দামের বিভিন্ন দামেরই আছে। আর স্টিলের নৌকা, প্লাস্টিকের নৌকা, খাবারের জন্য ছোটো বাচ্চা চিকার যেগুলো বলি বাচ্চাদের জন্য, এগুলোও আছে। আর বিভিন্ন সাইজের নেট, বাউন্ডারি নেট, farming য়ের নেট, এই নেটগুলোও আছে। এবং এ জায়গা থেকে সারা বাংলাদেশের বিভিন্ন কাস্টমার আসে এবং বিভিন্ন জায়গা থেকে পাইকারি নিচ্ছে এবং আয়সা দেখে বোঝার পাঁচ দশ বিশ পিস নেওয়ার সুযোগ আছে। এছাড়াও এদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, সেটা হলো মুরগি ড্রেসিং করার যে মেশিনগুলা, এই মেশিনগুলোও আছে। তারপর ডিমের কেস এগুলো আছে। একদম আমি মাঝে মধ্যে এই জায়গার থেকে নেই, একদম কম রেট। এই কম রেটে নেওয়ার জন্য এই যে আমাদের অনেক কাস্টমার আছে, এরা আসতেছে এই জায়গা থেকে নিতেছে, নিয়ে তারা খুবই লাভবান বা নিয়ে কেউ কেউ ব্যবসা করতেছে। এইভাবে টোটালি আর কি মানে ভালো একটা সার্ভিস পাওয়া যায় এই জায়গার থেকে। এই দেখেন যে মুরগির এগুলো যে ড্রেসিং করার মেশিন, হ্যাঁ, মানে যাবতীয় মাল। এটা কিন্তু তাদের আসলে একটা দোকান, আর তাদের গোডাউন আছে, গোডাউনে কিন্তু যাবতীয় সব মাল রাখা আছে। চাইলে এই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গাড়ি নিয়ে এই নৌকাগুলো নিতে পারেন, সব মালামাল মানে এ টু জেড এই মুরগির সেক্টরে যা লাগে এদের কাছে এগুলো সব আছে। আমি হয় মা আমাদের যে হ্যাচারির বাচ্চা ব্যবসা করি, বাচ্চা ব্যবসার জন্য বিভিন্ন লোকজন আসে, তাদের নৌকা ডিঙ্গারগুলা দেওয়া লাগে, সেই জন্য আমার ডিঙ্গারগুলা কালেকশন করে নেওয়া।
কাস্টমারগুলো যাতে হয়রানি না হয় বা বিভিন্ন জায়গায় খুঁজতে না হয়, সেই জন্য আমি এই মালগুলা কালেক্ট করে থাকি। এর জন্যই আমি সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, যদি বেশি পরিমাণে লাগে বা নিয়ে যদি কেউ ব্যবসা করেন তাহলে এই মধুপুর থেকে নিতে পারেন, এখান থেকে পাইকারি মূল্যে ইনশাল্লাহ পাবেন। তবে যাই হোক, তারপরেও আপনি দাম কম বেশি সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন, নিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন, খামার ইউজ করতে পারেন। ভালো মানে বিভিন্ন ধরনের ডিঙ্কার ইনশাল্লাহ আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, শেয়ার করবেন। নেক্সট আরও ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ, দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালাম।